ভাই আপনি কি নতুন কালেকশন নিতে চাচ্ছেন? দেখেন আমাদের শোরুমের মধ্যে হিউজ কালেকশন কিন্তু নতুন চলে এসেছে। আপনার যেগুলো হচ্ছে ফাইন কটনের ডিজাইনের মধ্যে থাকবে, সুপার প্যাটেলের মধ্যে, একদম রিজনেবল প্রাইজের মধ্যে। অবশ্যই যারা অফার পাই যে এত সুন্দর সুন্দর প্রিমিয়াম কোয়ালিটি প্রোডাক্ট আমাদের থেকে পাইকারি নিতে চাচ্ছেন, অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে এগুলো নিতে পারেন। ভাই আপনারা চাইলে কিন্তু আমাদের থেকে বান্ডিলে বান্ডিলে হাজার হাজার পিস কিন্তু স্টক আমাদের স্টকে আছে। অবশ্যই যারা এত সুন্দর সুন্দর প্রিমিয়াম কোয়ালিটির যে প্যাটেলগুলো আছে সরাসরি ফ্যাক্টরি থেকে পাইকারি নিয়ে বিজনেস করতে চাচ্ছেন, অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করেন। ভাই আমাদের থেকে চাইলে আপনারা একটা ডিজাইনে 2000 পিসও প্রোডাক্ট নিতে পারবেন। আমাদের কিন্তু এই এবিলিটিটা আছে, আপনারা চাইলে 2000 10,000 পিসও আমাদের থেকে এই প্রোডাক্টগুলো নিতে পারবেন। অবশ্যই আর দেরি না করে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে এই প্রোডাক্টগুলো নিয়ে নেন। ভাই লক্ষ লক্ষ পিস কিন্তু আমাদের স্টকে এইসব প্রোডাক্ট কিন্তু আছে। দেখেন হিউজ প্রোডাক্ট কিন্তু আমাদের শোরুমে ঢুকতেছে। অবশ্যই আর দেরি না করে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো বা হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে এত সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো আপনারা নিতে পারবেন। যারা আসতে পারবেন না অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো বা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে এই প্রোডাক্টগুলো দেখে নিতে পারবেন, যারা দোকানে আসতে পারবেন না। দেখেন এগুলো কিন্তু প্রত্যেকটা ডিজাইনেরই চারটা করে কালার হবে, চার কালার চারটা। সর্বনিম্ন 8 পিস প্রোডাক্ট নিলে আমাদের থেকে একদম পাইকারি রেটে পেয়ে যাবেন। দেখেন যারা সরাসরি ফ্যাক্টরি থেকে এরকম বান্ডিলে বান্ডিলে প্রোডাক্ট নিতে চান অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের সাথে যোগাযোগ করলে এই প্রোডাক্টগুলো আমাদের থেকে নিতে পারবেন। দেখেন হিউজ কালেকশন কিন্তু আমাদের শোরুমে একদম নতুন প্রোডাক্ট ঢুকছে। অবশ্যই আর দেরি না করে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে এই প্রোডাক্টগুলো কিন্তু আপনারা নিতে পারবেন, ঠিক আছে। হিউজ ডিজাইন কিন্তু আমাদের কাছে আছে, হিউজ ডিজাইন আছে। অবশ্যই আর দেরি না করে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আমাদের থেকে এই প্রোডাক্টগুলো নিতে পারবেন। দেখেন সরাসরি ফ্যাক্টরি থেকে যারা প্রোডাক্ট নিয়ে পাইকারি বিজনেস করতে চাচ্ছেন অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করুন। আমাদের থেকে সর্বনিম্ন 8 পিস প্রোডাক্ট নিয়ে আপনি কিন্তু আপনার যে ভিতরে যে প্রতিভাটা আছে এটা দেখতে পারেন, ঠিক আছে। আপনার ভাগ্যটা যাচাই করে দেখতে পারেন। সর্বনিম্ন 8 পিস প্রোডাক্ট নিয়ে আমাদের থেকে আপনারা চাইলে বিজনেস শুরু করতে পারেন। দেখেন প্রত্যেকটা প্রোডাক্ট কিন্তু একদম প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে থাকবে, ওড়নাগুলো থাকবে 2.5 হাত বড়, ফুল 5 হাত ওড়না, রং কস থাকবে একদম 100% গ্যারান্টি। আর এগুলো কিন্তু আপনারা চাইলে না বিক্রি করতে পারলেও আমাদের থেকে এক্সচেঞ্জ করে যে কোনো প্রোডাক্ট কিন্তু আমাদের থেকে নিতে পারবেন। এবং এগুলো কিন্তু সালোয়ার আর জামার কাপড় এক কাপড়ই থাকবে, একদম প্রিমিয়াম কাপড়ের মধ্যে থাকবে। অবশ্যই আর দেরি না করে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে এই প্রোডাক্টগুলো নিয়ে যান বা চলে আসুন আমাদের শোরুমে। আমাদের শোরুম কিন্তু সপ্তাহে 7 দিনই খোলা থাকে, আপনারা যে কোনো দিন যে কোনো বার এসে দেখে আমাদের থেকে এই প্রোডাক্টগুলো নিতে পারবেন। আমাদের শোরুমের ঠিকানাটা হচ্ছে নারায়ণগঞ্জ জেলা, 2500 থানা, বান্টি বাজার। অবশ্যই এসে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আমাদের শোরুমে চলে আসতে পারবেন, ঠিক আছে। দেখেন প্রত্যেকটা প্রোডাক্টই কিন্তু হিউজ ভাইরাল। আর এগুলো চাইলে আমাদের থেকে এরকম বান্ডিলে বান্ডিলে প্রোডাক্ট কিন্তু আপনারা নিয়ে বিজনেস করতে পারবেন, ঠিক আছে। হিউজ ডিজাইন আছে, হিউজ ডিজাইন আছে। অবশ্যই যার যে ডিজাইন যে কালারগুলো পছন্দ হবে স্ক্রিনশট দেবেন, স্ক্রিনশট দিয়ে আমাদের ইমো বা হোয়াটসঅ্যাপ নাম্বার যোগাযোগ করে আমাদের থেকে এই প্রোডাক্টগুলো আপনারা নিয়ে নেবেন, ঠিক আছে। হিউজ কালেকশন আছে।
আসা মাত্রই কিন্তু আপনাদেরকে আমরা এই প্রোডাক্টটার ভিডিওটা দিয়ে দিচ্ছি। আজকের মতন এখানে বিদায় নিব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।